আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট, তৃতীয় দিন গাজীপুরে গ্রেপ্তার ৮১ জন। ডিসেম্বরে জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত ইসি, এর আগেই স্থানীয় ভোট সম্ভব। ভারতের ভিসা বিধিনিষেধের কারণে বেনাপোলে কমেছে কর্মযজ্ঞ, বেকায়দায় ব্যবসায়ীরা। অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনে গাজীপুরে অন্তত ৮১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মেট্রোপলিটন পুলিশের ৮টি থানা এলাকা থেকে ৬৯ জন এবং জেলা পুলিশের ৫টি থানা এলাকা থেকে ১২ জনকে গ্রেপ্তার করে। এ নিয়ে গত ৩ দিনে অপারেশন ডেভিল হান্টে অন্তত ২৬১ জনকে গ্রেপ্তার করা হলো। এর মধ্যে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ওপর হামলা ও মারধরের ঘটনায় দায়ের করা মামলায় এ পর্যন্ত মোট ১০৭ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে মোজাম্মেল হকের আত্মীয় স্বজনও রয়েছে। পুলিশ জানায়, তাদের বিভিন্ন টিম এই ঘটনাকে অত্যন্ত গুরুত্ব দিয়েই তদন্ত কাজ চালাচ্ছে। একই সাথে অপারেশন ডেভিল হান্টের অধীনে ঘটনার সাথে জড়িত ও পলাতক আসামিদের গ্রেপ্তারের প্রচেষ্টাও অব্যাহত রয়েছে। অপারেশন ডেভিল হান্টে বাগেরহাটে রাতভর অভিযান চালিয়ে মোংলা পৌরসভার সাবেক প্যানেল মেয়র শফিকুর রহমান সহ আওয়ামী লীগের ১৬ নেতাকর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। কুমিল্লার বিভিন্ন উপজেলায় অভিযান চালিয়ে গত ২৪ ঘন্টায় ১৯ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। গত ২৪ ঘন্টায় ময়মনসিংহে জেলা জুড়ে অপারেশন ডেভিল হান্টের অভিযানে ২৩ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ফেনীতে অপারেশন ডেভিল হান্টে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ১৮ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। অপারেশন ডেভিল হান্টের বিষয়ে জানাতে ময়মনসিংহ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী Mahmudul Hasan. Mahmudul, operation devil hunt ঘোষণার পর ময়মনসিংহের সার্বিক অবস্থা কেমন দেখছেন আমাদের জানাবেন।
জ্যোতি, গত 3 দিন যাবৎ কিন্তু ময়মনসিংহে এই সরকার ঘোষিত অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষিত যে ডেভিল হান্ট সেটি পরিচালনা করা হচ্ছে। এ পর্যন্ত মোট ৩৯ জনকে এই অভিযানের আওতায় গ্রেপ্তার করা হয়েছে, যাদের সবাই আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। গত 24 ঘন্টায় কিন্তু 23 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি গ্রেপ্তার হয়েছে ময়মনসিংহ জেলা সদরে, এখানে 10 জন গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি জেলার যে অন্যান্য উপজেলা এবং থানাগুলো রয়েছে সেখান থেকে মোট এই ২৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি, এ পর্যন্ত ৫ই আগস্টের পরে ময়মনসিংহের ১৪টি থানায় এ পর্যন্ত ৫১টি মামলা হয়েছে, রাজনৈতিক মামলা। এই মামলায় মোট ৬০০রও বেশি আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ আমাদেরকে জানিয়েছেন যে আসলে অপারেশন ডেভিল হান্ট কর্মসূচির আগে থেকেই কিন্তু তারা যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তাদের বিরুদ্ধে নিয়মিত অভিযান তারা পরিচালনা করছেন। যেখানে তাদেরকে পাওয়া যাচ্ছে সেখানেই তারা গ্রেপ্তার করছেন এবং তারা যেটি জানিয়েছেন যে এই অভিযান শুরু হওয়ার পর থেকে তারা একটি কৌশল অবলম্বন করেছেন এবং একটি পরিকল্পনা করে তারা কাজ করছেন এবং বলছেন বিশৃঙ্খলাকারী যেই হোক না কেন তাদেরকে তারা এই যে অভিযান, এই অভিযানের আওতায় নিয়ে আসবেন। আমি কিছুক্ষণ আগে দেখেছি যে গত ২৪ ঘন্টা যাদের গ্রেপ্তার করা হয়েছিল কিছুক্ষণ আগে তাদেরকে আদালতে পাঠানো হয়েছে। তাদেরকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে বলে এখানকার যিনি কোতোয়ালি মডেল থানার ওসি তিনি আমাদেরকে জানিয়েছেন। যদি এই ছিল আমার কাছে ময়মনসিংহের ডেভিল হান্ট সর্বশেষ খবর।
মাহমুদুল, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আগামী ডিসেম্বরকে ধরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। তবে সরকার চাইলে জাতীয় নির্বাচনের আগে সীমিত পর্যায়ে স্থানীয় সরকারের ভোট করা সম্ভব, এমনটা জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এর আগে ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে ইউএনডিপি সহ ১৮টি উন্নয়ন সহযোগী দেশের দূতদের সঙ্গে বৈঠক করে নির্বাচন কমিশন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসি AMM নাসিরুদ্দিনের নেতৃত্বাধীন কমিশন বিদেশি দূতদের নির্বাচনের প্রস্তুতির অগ্রগতি তুলে ধরেন। প্রায় ২ ঘন্টার বৈঠক শেষে কথা বলেন উভয় পক্ষের প্রতিনিধিরা। নির্বাচন কমিশনার সানাউল্লাহ জানান, আগামী জুনে চূড়ান্ত হবে ভোটার তালিকা হালনাগাদের কাজ, আর ভোটের রোড ম্যাপ জানাবে সরকার।
আমাদের বাস্তবতায় দুটো নির্বাচন একসাথে করা সম্ভব নয় এবং অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে সকল স্থানীয় সরকার নির্বাচন ফেইজে করতে গেলে পারে প্রায় এক বছর সময় লেগে যায়। তো এমত অবস্থায় যদি স্থানীয় সরকার নির্বাচন পুরোপুরিভাবে এভাবে করতে হয় তাহলে জাতীয় নির্বাচনের টাইমটা পিছিয়ে যাবে। কোন কোন ইনস্টিটিউশনের হবে এটা তো সিদ্ধান্ত নেবে সরকার, তখন আমরা বলতে পারবো। যদি ওই সিদ্ধান্তটা জানি তখন বলতে পারবো যে এটা জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে না করবে না, তার আগে সম্ভব না। হ্যাঁ, ওই যে বললাম এই কন্ডিশনগুলো অ্যাসেস করে নিলে পারেই সম্ভব।
সংস্কার কমিশনের দেয়া প্রস্তাবগুলো বিবেচনা করে রাষ্ট্র পুনর্গঠনের কাজ এগিয়ে নেওয়া হবে। এতেই জুলাই অভ্যুত্থানের যে প্রত্যাশা তার অনেকটাই অর্জিত হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে ৩ দিনব্যাপী তারুণ্যের উৎসবের উদ্বোধন করে তিনি এসব কথা বলেন। এবারের উৎসবের প্রতিপাদ্য নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান বলেন, বিগত দিনগুলোতে দ্বিধা বিভক্ত রাজনীতি করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেয়া হয়।
আগামীতে এমনটা যেন আর না হয় সেজন্য তরুণদের কাজ করার আহ্বান জানান তিনি।
সকল সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সবাই।
আমি বিশ্বাস করি জুলাই গণ অভ্যুত্থানে তরুণরা যেভাবে আত্মত্যাগ করেছে দেশের জন্য, দেশ পুনর্গঠনেও একইভাবে তারা এগিয়ে আসবে। এই গণ অভ্যুত্থান জাতিকে একটি স্বপ্ন দেখিয়েছে, একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার। সেই স্বপ্ন বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে।
সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলার তদন্তে তৎকালীন সরকারের উচ্চ পর্যায় থেকে বাধা সৃষ্টি করা হয় বলে দাবি করেছেন আইনজীবী শিশির মনির। তিনি জানান, হাইকোর্টের নির্দেশে উচ্চ পর্যায়ে টাস্ক ফোর্স তদন্তে এমন তথ্য বেরিয়ে এসেছে। এমন প্রেক্ষাপটে সাগর রুনির পরিবারও আশার আলো দেখছে।
এক দুই মাস অথবা বছর নয়, ১৩ বছর কেটেছে সাংবাদিক সাগর সারোয়ার ও মেহরুন রুনি হত্যার। বিচার দূরে থাক, মামলার তদন্তই শেষ হয়নি। উল্টো নাটকীয়ভাবে তদন্ত কর্মকর্তা পরিবর্তন করা হয়েছে বছরের পর বছর। র্যাব কোনো মামলার তদন্ত করতে পারে না, তারপরও র্যাবকে তদন্তের দায়িত্ব দেয়া হয় হাইকোর্টের নির্দেশে। আইনজীবী শিশির মনির বলছেন, সাগর রুনি হত্যাকাণ্ডে তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কেউ জড়িত রয়েছে, তাই মামলার তদন্ত শেষ করা হয়নি। সরকার পরিবর্তনের পর হাইকোর্টের নির্দেশে গঠিত উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্ক ফোর্সের তদন্তে এমন তথ্য পাওয়া গেছে।
অতীতে এই তদন্ত প্রক্রিয়াকে বারিত করা হয়েছে, বাধাগ্রস্ত করা হয়েছে। ভেস্টেড কোয়ার্টারের ইন্টারেস্ট ইমপ্লিমেন্ট করার জন্যই এই তদন্ত প্রক্রিয়াকে সঠিক আইনিভাবে পরিচালিত হতে দেয়া হয়নি। যাদের সঙ্গে তদন্তকারী কর্মকর্তারা আলোচনা করেছেন, অন্য মামলায় জেলে আছেন এরকম ব্যক্তিবর্গের সঙ্গেও আলাপ করা হয়েছে, যারা কিছুটা স্টেটমেন্ট দিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যোগাযোগের ব্যাপারে তারা মুখ খুলেছেন।
তদন্তে প্রকৃত অপরাধী বেরিয়ে আসবে এমন আশার আলো দেখছে সাগর রুনির পরিবারের সদস্যরা।
কিছুটা আশার আলো আসলে দেখতে পাই। আমরা আশা করব, যেহেতু আগের সরকার এখানে নেই এবং সেই আগের সরকারের আমরা সবসময় মনে করতাম যে আগের সরকার সংশ্লিষ্ট কেউ বা সরকার স্বয়ং এই হত্যাকাণ্ডের সাথে জড়িত।
না, আগে তো কিছু হইতো না, এখন তো দেখতেছি যে ওরা কাজ করতেছে, তো একটু হলেও আমরা হোপফুল। আশা করি যেহেতু অনেক কিছু বললো, মাত্র বলে গেল, তো আশা করা যাচ্ছে যে মানে পজিটিভ কিছু একটা শুনতে পারবো।
এদিকে সাগর রুনি হত্যার বিচারের দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি। অবিলম্বে মামলাটির তদন্ত শেষ করার দাবি জানান বক্তারা।
তদন্ত প্রতিবেদন দাখিল করা না হয় তাহলে আমরা ইনশাআল্লাহ সংগ্রাম কমিটি গঠন করে রাস্তায় নামব এবং জোরালোভাবে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব।
২০১২ সালের ১১ ফেব্রুয়ারি সাংবাদিক সাগর সারোয়ার ও মেহরুন রুনি হত্যার শিকার হন। এ ঘটনায় রাজধানীর শেরেবাংলা নগর থানায় হত্যা মামলা দায়ের করা হয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ব্যাংককে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হচ্ছে আগামী ৪ এপ্রিল। বিমস্টেক সম্মেলনে দুই প্রতিবেশী রাষ্ট্রের সরকার প্রধানের দেখা হলেও আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক এখনও নিশ্চিত নয়।
বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের শীর্ষ সম্মেলন আগামী ৪ এপ্রিল থাইল্যান্ডের ব্যাংককে। এই সম্মেলনের প্রস্তুতি নিয়ে মঙ্গলবার ঢাকায় বিমস্টেক সদর দফতরে সংবাদ সম্মেলন করেন সংস্থাটির মহাসচিব ইন্দ্রমণি পাণ্ডে। তিনি জানান, এবারের শীর্ষ সম্মেলনে যোগ দিচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনে যোগ দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও।
When our leaders meet, of course, they will look at
ব্যাংককে বিমস্টেক শীর্ষ বৈঠকে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার সাক্ষাৎ হবে। তবে দ্বিপাক্ষিক বৈঠক হবে কিনা তা নির্ভর করছে দুই দেশের উপর।
happened since the last summit,
Indramani Pandey বলেন, সদস্য দেশগুলোর দ্বিপাক্ষিক বিষয় বিমস্টেকের এজেন্ডা না, তবে এরকম সম্মেলনে সম্পর্ক উন্নয়নের সুযোগ থাকে।
something which will benefit.
BIMSTEC চীন বা পাকিস্তানের বিরুদ্ধে কোনো প্ল্যাটফর্ম নয়। সদস্য রাষ্ট্রগুলোর দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আমরা কাজ করি না, বরং এই অঞ্চলের বাণিজ্য, যোগাযোগ সহ নানা স্বার্থে কাজ করি। কিন্তু এই প্ল্যাটফর্ম সদস্য দেশগুলো পরস্পরের সঙ্গে বোঝাপড়া বাড়াতে পারে।
We get more.
আগামী শীর্ষ সম্মেলনে বাংলাদেশ বিমস্টেক সভাপতি দেশ হতে যাচ্ছে বলেও জানান সংস্থাটির মহাসচিব। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
কেওয়াই স্টিল, চট্টগ্রাম সংবাদ। ১৩ ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে ১৭তম রিহ্যাব চট্টগ্রাম ফেয়ার ২০২৫। আবাসন ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Real Estate and Housing Association রিহ্যাবের উদ্যোগে ৫ তারকা হোটেল রেডিসন ব্লুতে বে ভিউতে ৪ দিন ব্যাপী এই ফেয়ার চলবে ১৬ ফেব্রুয়ারি পর্যন্ত। সকালে রিহ্যাব চট্টগ্রাম রিজিওনাল অফিসে সংবাদ সম্মেলনে রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ও রিহ্যাব চট্টগ্রাম রিজিওনাল কমিটির চেয়ারম্যান হাজী দেলোয়ার হোসেন জানান, উদ্বোধনী অধিবেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। মেলা চলবে প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত।
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল ম্যাটসের অযৌক্তিক ৪ দফা দাবি এবং স্বাস্থ্য উপদেষ্টার দপ্তরের সমর্থনের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছে কুমিল্লা মেডিকেল কলেজের ডাক্তার ও শিক্ষার্থীরা। দুপুরে মেডিকেল কলেজ প্রাঙ্গণে এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থীরা। প্রতিবাদ সমাবেশে ৫টি দাবি উপস্থাপন করেন এবং তাদের দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। কুমিল্লা মেডিকেল কলেজের শতাধিক ডাক্তার ও শিক্ষার্থীরা প্রতিবাদ সমাবেশে অংশ নেন। চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ বিওপিতে বিজিবি ও বিএসএফ সেক্টর কমান্ডার পর্যায়ে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। বেলা 11:15টার দিকে ৫৯ বিজিবি ব্যাটালিয়নের বিওপি সম্মেলন কক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সীমান্ত সংক্রান্ত দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিজিবি বিএসএফ এর মধ্যে চলমান সুসম্পর্ক আরও সুদৃঢ় করার আশাবাদ ব্যক্ত করেন তারা। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত ভিসা বিধিনিষেধ আরোপ করায় যশোরের বেনাপোল স্থলবন্দরের কর্মযজ্ঞ অনেকটাই কমে গেছে। ফলে সেখানে বিভিন্ন ব্যবসায় জড়িতরা বেকায়দায় রয়েছেন, কর্মহীন হয়ে পড়েছেন অনেকেই।
বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে যাতায়াতকারীদের সহযোগিতায় সীমান্তে গড়ে উঠেছে নানা প্রতিষ্ঠান। এর মধ্যে আছে চেকপোস্ট এলাকায় মানি এক্সচেঞ্জ থেকে শুরু করে দূরপাল্লার bus counter, tour guide, visa সহায়তা কেন্দ্র, বাস, ট্রেন, প্লেনের টিকিট বুকিং এজেন্সি এবং হোটেল রেস্তোরাঁ। কিন্তু এসব প্রতিষ্ঠান এখন খারাপ সময় পার করছে। গত বছরের ৫ আগস্টের পর বাংলাদেশিদের ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারত বিধিনিষেধ আরোপ করায় এই পরিস্থিতি তৈরি হয়। যশোরের বেনাপোল দিয়ে যাত্রী যাতায়াত কমে অর্ধেকের নিচে নেমে এসেছে। বেকায়দায় পড়েছেন দুই দেশের ব্যবসায়ীরা।
আগে যখন ভিসা ছিল তখন 8 থেকে 10 হাজার লোক যেত, এখন ভিসা না থাকায় এখন 200-100 লোকও হয় না।
আমাদের খুব দুর্দিন যাচ্ছে এখন। প্রাইভেট আমরা ভাড়া খাটি, যেহেতু এখানে ভাড়া নেই বললেই চলে। এখন যত দ্রুত সম্ভব এই সংকট যেন কেটে যায়।
আগে আমাদের এখানে বেচা কিনা হতো প্রায় ৩,০০০ ৪,০০০ টাকা, এখন বেচা কিনা ১,০০০ টাকাও হয় না।
যাত্রী একদম নেই বললেই চলে। যাত্রী না থাকার কারণে আমাদের ব্যবসা বাণিজ্য একদম পুরোটাই লস। বেনাপোল বর্ডার একদম পুরোটাই ফাঁকা। পরিবহন ব্যবসায় এইভাবে যদি চলতে থাকে একদম পুরোটাই ধস নেমে যাবে।
কাস্টমস কর্মকর্তা জানান, ৫ আগস্টের আগে যাত্রীদের ভ্রমণ কর থেকে মাসে প্রায় ১৫ কোটি টাকা আয় হতো, এখন তা ৩ কোটিতে নেমেছে।
বর্তমানে বেনাপোল বন্দর ইমিগ্রেশন ব্যবহার করে ভারতে গমনাগমনকারী বাংলাদেশি সংখ্যা প্রায় ৮০% কমে গিয়েছে। আর যে ২০% যাত্রী বর্তমানে যাতায়াত করতেছে তাদের বেশিরভাগই মেডিকেল ভিসার মাধ্যমে ভারতে গিয়ে থাকে।
গত বছরের ৫ আগস্ট থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত বেনাপোল চেকপোস্ট দিয়ে দুদেশে ৬,৯৬,৬১০ জন যাতায়াত করেছেন। এর মধ্যে ভারত থেকে এসেছেন ৩,৪৮,০০০ জন আর বাংলাদেশ থেকে গেছেন ৩,৪৭,০০০ জন। অথচ আগে প্রতিদিন যাতায়াত করতেন প্রায় ১০,০০০ মানুষ। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে অমর একুশে বইমেলা। সেখানে রয়েছেন সহকর্মী নূর আলম, সরাসরি যাচ্ছি তার কাছে। নূর, বইমেলার পরিবেশ, ক্রেতা দর্শনার্থী কেমন দেখছেন এবং আজ নতুন কয়টি বই এসেছে জানাবেন।
হ্যাঁ জ্যোতি, আপনি জানেন যে বাঙালির প্রাণের মেলা হচ্ছে অমর একুশে বই মেলা। এই মেলার কিন্তু আপনি জানেন যে মূল যে কেন্দ্র রয়েছে সেটা হচ্ছে কিন্তু বাংলা একাডেমির যে প্রাঙ্গণে, কিন্তু সে কিন্তু ছড়িয়ে কিন্তু এখন ছাড়িয়ে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে যে ঐতিহাসিক যে সোহরাওয়ার্দী উদ্যান রয়েছে সেখানেও কিন্তু স্টল বসেছে। এবার আপনি জানেন যে এবার কিন্তু প্রকাশনা যে সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলো কিন্তু সংখ্যা এবং স্টল সংখ্যাও কিন্তু পরিধি গতবারের তুলনায় অনেক বেশি। অতএব 1087টি স্টল কিন্তু এবার মেলায় অংশগ্রহণ নিয়েছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যেহেতু এখন কিন্তু বিকেল, অর্থাৎ দুপুর গড়িয়ে বিকেল, তবে যদি আমরা বলি সার্বিক পরিস্থিতি সম্পর্কে, সেটা হচ্ছে যে ক্রেতা এবং দর্শনার্থী যাই বলুন না কেন সবাই কিন্তু প্রিয়জন এবং নিজের জন্য বই কিনছেন, কেউ বা কাউকে উপহার দেওয়ার জন্য বই নিচ্ছেন। বিশেষ করে আমরা যেটা দেখছি যে এখানে যারা কয়েকজন লেখক রয়েছেন, হুমায়ুন আহমেদ থেকে শুরু করে যারা গুণী লেখক, তাদের বইয়ের প্রতি কিন্তু সব বয়সের যে একটা সব একটা ঝোঁক থাকে, সেটা কিন্তু আমরা মেলায় এই বিষয়ে দেখছি। এবং আপনি যে বিষয়টা জানতে চেয়েছেন যে আমরা এখন পর্যন্ত যে 5:30টার পর থেকে 5টা 30 মিনিটের পরে কিন্তু আমরা বাংলা একাডেমির যে প্রাঙ্গণ রয়েছে সেখান থেকে কিন্তু সেখান থেকে আসলে বইয়ের যে বইয়ের বিষয়টি আসলে তারা বলে থাকে যে আসলে কয়টি বই আজকে মেলায় এসেছে, তবে এখন পর্যন্ত তারা কিন্তু সেটি প্রকাশ করেনি। তো গতকালকে পর্যন্ত বইয়ের সংখ্যা ছিল 737। তা আর কিছুক্ষণ পর ঘোষণার পরই হয়তো বা আমরা জানাতে পারবো যে আজকে নতুন বইয়ের সংখ্যা কত। জ্যোতি।
ইসরায়েলি জিম্মিদের মুক্তি আপাতত স্থগিত রাখার ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। তেল আবিবের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের অভিযোগ এনে সোমবার হামাস এই ঘোষণা দিয়েছে। ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে আগামী শনিবার হামাসের আরও কিছু ইসরায়েলি জিম্মিকে ছেড়ে দেওয়ার কথা ছিল। তবে হামাস অভিযোগ করেছে, শান্তি চুক্তির পরও গাজাবাসীর ওপর হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি সেনারা। এছাড়া চুক্তি অনুযায়ী গাজায় ত্রাণ পৌঁছাতে দিতেও ইসরায়েল ব্যর্থ হয়েছে বলে অভিযোগ হামাসের।
এমন অবস্থায় যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাফাই গেছেন ইসরায়েলের পক্ষ নিয়েই। হুঁশিয়ারি দিয়েছেন, শনিবারের মধ্যে সব ইসরায়েলি বন্দীদের ছেড়ে না দিলে শান্তি চুক্তি ভেঙে যেতে পারে। এবছর ফিলিপাইনের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব নাইটহুড ও সর্বোচ্চ পুরস্কার পিস অ্যাওয়ার্ড পেয়েছেন ব্রিটেন প্রবাসী বাংলাদেশি শেখ আলিউর রহমান। একসঙ্গে দুটো পুরস্কার পেয়ে বিশ্বে এক অনন্য রেকর্ড করেছেন আলিউর। অতীতে ফিলিপাইনের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব নাইটহুড বা নাইট অব রিজাল প্রাপ্তদের মধ্যে আছেন হেনরি কিসিঞ্জার, স্পেনের রাজা ডন জুয়ান কার্লোস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, ক্রোয়েশিয়ার রাষ্ট্রপতি HE মেসিকের মতো বিশিষ্ট ব্যক্তিরা। তার সঙ্গে এখন যুক্ত হলো শেখ আলিউরের নাম, যা বাংলাদেশি হিসেবে প্রথম। Sheikh Aliur Rahman London Tea Exchange Group chairman, যা ইউরোপের অন্যতম শীর্ষস্থানীয় বিলাসবহুল চা কোম্পানি। তবে আলিউর নিজেকে কেবল ব্যবসার মধ্যেই সীমাবদ্ধ রাখেননি, বরং টেকসই ব্যবসার মধ্য দিয়ে শ্রমিকদের কল্যাণ নিশ্চিত করতে প্রতিষ্ঠিত করেন গ্লোবাল ফেয়ার পে চার্টার বা ন্যায্য মজুরির সনদ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিতে শেষ 3 দিনের অনুশীলন ক্যাম্পের দ্বিতীয় দিনে আজ ফ্লাডলাইটের আলোয় নিজেদের ঝালিয়ে নেবেন ক্রিকেটাররা। প্রথম দুদিন অনানুষ্ঠানিক অনুশীলনের পর সোমবার আনুষ্ঠানিকভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডের সব ক্রিকেটারদের একসাথে অনুশীলনে ডাকা হয়। সে পর্ব শেষেই বিসিবি থেকে জানিয়ে দেওয়া হয় শেষ 2 দিন অর্থাৎ মঙ্গল ও বুধবার রুদ্ধদ্বার অনুশীলন করবেন ফিল সিমন্সের শিষ্যরা। সোমবার যোগ দেওয়ার কথা থাকলেও অনুশীলনে ছিলেন না বিপিএল জয়ী ফরচুন বরিশালের ক্রিকেটাররা। মঙ্গলবারই জাতীয় দলের ক্যাম্পে প্রথম অনুশীলন করবেন মুশফিক, মাহমুদুল্লাহ এবং শান্তরা। 19 ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হলেও পরদিন ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের মিশন। এই ম্যাচকে সামনে রেখে বৃহস্পতিবার রাতে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ দল। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। তৃতীয় দিন গাজীপুরে গ্রেপ্তার ৮১ জন। ডিসেম্বরে জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত ইসি, এর আগেই স্থানীয় ভোট সম্ভব। ভারতের ভিসা বিধিনিষেধের কারণে বেনাপোলে কমেছে কর্মযজ্ঞ, বেকায়দায় ব্যবসায়ীরা। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।